আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে আপনাদেরকে পবিত্র মাহে রমজানের মতন একটি মাসে আমাদেরকে হায়াত বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে পবিত্র রমজানের এরকম মধ্য সময়ে উপস্থিত হওয়ার এবং মহান আল্লাহ পাকের এক মহান হুকুম ছিল জুমার নামাজে করার জন্য আল্লাহ পাক আমাদেরকে মসজিদে আসার তৌফিক দিয়েছেন। এই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। রমজান মাস গুনাহ মাফের মাস। রমজানের প্রথম দশ রহমত, দ্বিতীয় দশক মাগফিরাত এবং তৃতীয় দশ হচ্ছে জাহান্নাম থেকে মুক্তি। তো আজকের খুতবা শেষ দশকের আলোচনা। শেষ দশকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের প্রতিটি কর্ম মুসলিম উম্মার জন্য মহামূল্যবান। এই মাসে প্রাপ্তি পরীক্ষার চূড়ান্ত সাফল্যের জন্য মুমিন মাত্রই অবিমিশ্রিত আমল করে। এরকম প্রথম রহমত মাস দশ দিন মাগফিরাত, শেষের দশ দিন জাহান্নাম থেকে মুক্তি। আর শেষ দশকে আল্লাহ পাক এরকম আমাদের জন্য ইতিকাফ করার হুকুম দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমনিভাবে রমজানের হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রমজানের শেষ দশকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতের জন্য সারা রাত্র জাগ্রত থেকে ইবাদত করতেন, স্বীয় পরিবার পরিজনকে ইবাদতের দিকে মগ্ন করতেন, উৎসাহিত করতেন। আমাদের রমজানের শেষ দশকে ইবাদতের নিমগ্ন হওয়া উচিত, বিশেষ করে বেজোড় রাতগুলি, কারণ এ রাতগুলোতেই আছে হাজার বছরের সেরা রাত লাইলাতুল কদর। কোরআনে কোরআনে কারিমে মতো মহান অর্জন সমৃদ্ধ প্রসঙ্গে ইরশাদ করেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم من من قال ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه ومن صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে যে ব্যক্তি এরকম ঈমান এবং ইয়াকিনের সহিত রমজান মাসের রোজা রাখবে, আল্লাহ পাক তার পিছনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিবেন। এরকম যারা রমজানের শেষ দশক পাইল আর শেষ দশকে এরকম ইতিকাফ করলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে ঈমান এবং এতে ঈমান এবং ইয়াকিনের সহিত যে ব্যক্তি শেষ দশকে এরকম ইতিকাফ করবে, আল্লাহ পাক তার সমস্ত পিছনের গুনাহ খাতাগুলি মাফ করে দিবেন। এই জন্য ভাই আমরা কি এরকম রমজানের শেষ দশকে ইতিকাফ করা, আর ইতিকাফ হইল রমজানের শেষ দশকে ইতিকাফ করা এরকম সুন্নতে ফরজে কেফায়া, যে যদি এরকম মহল্লাবাসীর পক্ষ থেকে কোনো একজনে আদায় করে তাইলে কি সকলেই পক্ষ থেকে আদায় হয়ে যায়, আর যদি কেউ আদায় না করে তাহলে সকলেই কি এরকম গুনাহগার হব। এই জন্য ভাই আমরা চেষ্টা করব যাতে সকলেই কি এরকম রমজানের ইতিকাফ, রমজানের শেষ দশকে ইতিকাফ করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। এরপরে বলা হয় ফাজাইলাতুল কদরের অনুসন্ধান। রমজানের শেষ দশকে রমজানের শেষ দশকে শান্তি বার্তা নিয়ে অবতীর্ণ হয়েছে মহাগ্রন্থ আল কোরআন। মহান আল্লাহ পাক ইরশাদ করেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর।